হ্যাঁ, আপনার দোকানের সামনে যদি কেউ জিনিস রাখে আপনাকে তো বারণ করতেই পারে।
যেহেতু দোকানটা আপনার, একটা এখানে একটা ব্যানার লাগিয়ে দেবেন, আমার দোকানের সামনে কোনো রকম গাড়ি যানবাহন রাখবেন না, নো পার্কিং।
আমরা
তাহলে কি হবে, লোকে জানতে পারবে, হলে তখন বলবে যে আপনি দেখতে পাচ্ছেন না।
মুখ্যমন্ত্রীর ঘোষণার পর নড়ে চড়ে বসে ভদ্রেশ্বর পৌরসভা। 15 দিন বাদেও ফুটপাত দখলমুক্ত না হওয়ায় নড়ে চড়ে বসে ভদ্রেশ্বর পৌরসভা। 24শে জুন রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণার পর প্রশাসনিক স্তরে আধিকারিকরা নড়ে চড়ে বসেন। ভদ্রেশ্বর পৌরসভার ফুটপাত দখলমুক্ত করায় তৎপর হয়ে ওঠেন। প্রথমে তারা ফুটপাত দখলমুক্ত নোটিশ পিরিয়ড ও মাইকিং প্রচারে নামেন। তারপর কোনো কাজ না থাকায় 15 দিন বাদে ফুটপাতের উপর কিছু দোকানের অংশ বাদ দিয়ে দেন এবং পুনরায় দোকান তোলার কথা বলেন। গাড়ির গ্যারেজের মালিককেও ওয়ার্নিং দেওয়া হয় যে কতদিনের মধ্যে স্ল্যাব তৈরি করতে পারবেন। ভদ্রেশ্বর পৌরসভার তৎপরতায় মানকুণ্ডু স্টেশন সংলগ্ন এলাকায় নোটিশ পিরিয়ড এবং মাইকিং প্রচারের পর ফুটপাত দখল করা দোকানের কিছু অংশ বাদ দেওয়া হয়। এভাবে পৌরসভার নির্দেশে সরকারি জায়গা পুনরুদ্ধারের দায়িত্ব পালন করছেন ভদ্রেশ্বর পৌরসভার সুপারভাইজার প্রদ্যুৎ গাঙ্গুলি।
আজকে কিসের জন্য বেরিয়েছেন স্যার?
আজকে নয়, আমরা কন্টিনিউয়াসলি বেশ কয়েকদিন ধরেই আমরা এই station road, Mankundu station road, Jesikhan road বলে এটাকে, এই রোডে যে সমস্ত জবরদখলকারী আছে তাদেরকে এর আগে নোটিশ করা হয়েছে, বারেবার মাইকিং করা হয়েছে। তা সত্ত্বেও যারা আমাদের প্রশাসনের কথা শুনছেন না, তাদের আমরা যে বর্ধিত আমাদের জায়গাগুলো দখল করে আছে সেইগুলো আমরা খুলে দিচ্ছি বা কেটে দিচ্ছি।
কতদিন আগে নোটিশ করেছিলেন?
নোটিশ মোটামুটি হয়েছে 15 দিন হয়ে গেল।
তারপরে কি কি পদক্ষেপ নিলেন?
পদক্ষেপ বলতে আমরা মাইকিং করেছি, আমরা জনে জনে দোকানদারদের যারা যারা এগুলো করে আছেন তাদেরকে এসে বলেছি। আমাদের চেয়ারম্যান সাহেব নিজে হেঁটেছেন এই রাস্তায়, প্রত্যেকজন ব্যবসায়ী ভাই বন্ধু যারা আছেন, যারা এগুলো করে আছেন তাদের সঙ্গে কথা বলেছেন এবং কথা বলার পর ওনারা রাজি হয়েছেন যে আমাদের যেটা অংশ বর্ধিত আছে, আমরা যেটা পৌরসভার অংশ, সেগুলো আমরা কেটে নেব। তা সত্ত্বেও যারা যারা কাটেননি বা খোলেননি সেইগুলোতে আমরা পদক্ষেপ নিয়েছি যে আমরা আস্তে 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 তাদেরকে বলে তাদের সঙ্গে কোঅপারেট করে খুলে দিচ্ছি।
আজকে কি খুলেছেন, কি কি?
আজকে কিছু দোকান যেগুলো এক্সটেন্ড ছিল, ওখানে চাউমিন ফাউমিনের দোকানে আপনি দেখুন না, ওখানে সামনে ইয়ে আছে, আমরা সেগুলো খুলে দিই।
পৌরসভার যেটা দখল করে রেখেছে সেইগুলোকে আমরা সরিয়ে দিচ্ছি, এই হচ্ছে মেন, বুঝেছেন?
স্যার, আপনার নামটা কি আছে?
আমার নাম প্রদ্যুৎ গাঙ্গুলি, আমি সুপারভাইজার ভদ্রেশ্বর পৌরসভা।
কি পদে আছেন?
আপনার দোকানে এসেছিল পৌরসভা থেকে লোক, কি বলে গেছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, বললো একটু কেটে ছোটো করে দিতে।
কি কেটে ছোট করতে বললো?
ওই অ্যাসবেস্টাস।
অ্যাসবেস্টারটা। এর আগে আপনাদের নোটিশ দিয়েছিল না আজকে প্রথম এলো?
এর আগে আসেনি।
আসেনি, আজকে প্রথম।
হ্যাঁ
আপনার এখানে কিসের দোকান আছে?
হ্যাঁ হ্যাঁ,
কিসের দোকান আপনার?
এই তো মিষ্টির দোকান,
মিষ্টির দোকান। কি নাম আছে আপনার?
শ্রীদুর্গা মিষ্টান্ন ভাণ্ডার।